হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বিকাশ স্টেটমেন্ট নিয়ে আর আপনাকে হ্যাসেলে পড়তে হবে না। এখন থেকে আপনি বিকাশ অ্যাপ থেকে স্টেটমেন্ট পিডিএফ আকারে ডাউনলোড করতে পারবেন। সো লাইভ চ্যাট, কারোর সাথে কথা বলতে হবে না যা আপনি কিভাবে বিকাশের স্টেটমেন্ট পাবেন।
জাস্ট আপনি কি করবেন, প্রথমে বিকাশ অ্যাপে চলে আসবেন। বিকাশ অ্যাপে চলে আসার পর উপরে দেখবেন একটা পাখির আইকন দেখা যায়, এই আইকনে একটা ক্লিক করবেন। এই আইকনে ক্লিক করার পর দেখবেন হোম, তারপর দেখবেন স্টেটমেন্ট, এই স্টেটমেন্টে একটা ক্লিক করবেন। আমি স্টেটমেন্টে ক্লিক করে দিলাম। তারপর দেখবেন স্টেটমেন্ট রিকোয়েস্ট সমূহ, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন নতুন স্টেটমেন্ট রিকোয়েস্ট, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখবেন সংক্ষিপ্ত স্টেটমেন্ট, বিস্তারিত স্টেটমেন্ট, আপনি কোনটা নিতে চাচ্ছেন। আমি যেহেতু সংক্ষিপ্ত স্টেটমেন্টটা নিতে চাচ্ছি, এই কারণে আমি সংক্ষিপ্ত স্টেটমেন্টে ক্লিক করে দিলাম। সো ক্লিক করে দেখবেন গত তিরিশ দিন, গত একশো আশি দিন, গত এক বছরের নির্ধারিত সময়কাল। আপনি কিন্তু এখানে গত তিরিশ দিনও দিতে পারেন, গত একশো আশি দিনও দিতে পারেন, গত এক বছরও দিতে পারেন। এখানে আপনি ডেট ফিক্সড করে দিতে পারেন কত দিনের আপনি স্টেটমেন্টটা চাচ্ছেন। সো আমি আমি যেহেতু তিরিশ দিনের চাচ্ছি, এখানে তিরিশ দিনে দিলাম, দিয়ে কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পর এখানে দেখাবে আপনি এত থেকে এত পর্যন্ত একটি সংক্ষিপ্ত স্টেটমেন্টের রিকোয়েস্ট করছেন, আপনি কি এই রিকোয়েস্ট সাবমিট করতে চান? হ্যাঁ, আমি সাবমিট করতে চাই, এই কারণে আমি কনফার্মে ক্লিক করলাম। সো কনফার্মে ক্লিক করার পর দেখবেন এখানে নোট হিসেবে দেখাবে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার স্টেটমেন্ট ডাউনলোডের জন্য প্রস্তুত হবে। স্টেটমেন্টটি খুলতে অনুগ্রহ করে আপনার এগারো ডিজিট বিকাশ অ্যাকাউন্ট নম্বরটি পাসওয়ার্ড হিসেবে ব্যবহার করুন। সো আপনি কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে একটা স্টেটমেন্টের ডাউনলোড করার জন্য একটা নোটিফিকেশন পাবেন। সো আমি হোমে ফিরে গেলাম। হোমে ফিরে যাওয়ার পর দেখবেন আপনি কিছুক্ষণের মধ্যেই ডাউনলোডের জন্য একটা স্টেটমেন্টের পিডিএফ আকারে আসবে। সো আপনি এখানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। আমি এখানে দেখালাম না, ইউটিউবের কিছু রুলস আছে, আমার ভিডিওটাতে স্ট্রাইক আসতে পারে, এই কারণে আমি ডাউনলোড করাটা দেখালাম না। সো আপনি ডাউনলোড করে নেবেন, গুগল ড্রাইভের মাধ্যমে ডাউনলোড করে নিয়ে আপনি গুগল ড্রাইভে দেখতে পারবেন পিডিএফ আকারে। সো ভিডিওটি যদি ভালো লাগে একটি করে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।